সূর্যমুখী ফুলটা আছে না সূর্যমুখী ফুল এরপর আবার দেওয়া আছে কাস্ট আয়রন কাস্ট আয়রন তারপরে দেওয়া আছে অটো সেফটি ডিভাইস অটো সেফটি ডিভাইস ভাই এরকম কাস্ট আয়রন কিন্তু সহজে কোনো চুলায় দেয় সচরাচর পাবেন না কোথায় করে সম্পূর্ণ পার্স গুনি মালয়েশিয়া আচ্ছা আচ্ছা সম্পূর্ণ পার্স মালয়েশিয়া কিন্তু আবার লেখা আছে লেখাই আছে অনেক টাইমে মারটা ঢুকে নষ্ট হয়ে যেত ব্যাকফায়ার করত এটা লাইফ ডে কোনোদিন ব্যাকফায়ারের আগুন আসার চান্স নাই আচ্ছা আচ্ছা এই দিলে 25 সালের একেবারে লেটেস্ট বার্নারের চুলা কিন্তু নিয়ে হাজির হয়েছে মিয়াকো ব্র্যান্ড আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে বেলাল এন্টারপ্রাইজে আর বিস্তারিত জানার অংশ তো রয়েছে বেলাল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আর ভাই মনটা খুশি করে দিল ভাই কেন ভাই ভাই 2026 সালের তাই এখন 25 সালে ফার্স্ট পাইতেছেন মানে তাহলে কি আমি ভুল বলছি জি আপনি ভুল বলছেন 2026 সালের তাই 25 সালে পেয়ে যেতেছেন আচ্ছা আমি যদি একটু বার্নার দেখি দেখেন এত সুন্দর সুন্দর এবং এত হেভি বার্নার এর আগে কিন্তু কোনো ছিল না বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি চুলাতে যে যে কোয়ালিটি করে নিয়ে আসছে বড় বড় ব্র্যান্ড নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা ওকে আর মিয়াকো মানে কিন্তু সম্পদ কিনা সমান কথা সম্পদ আমি একটু যদি বার্নার দেখাই দেখেন এত বড় বার্নার ভাই জাস্ট দেখলে প্রেমে পড়ে যাবেন

কি আপনি কি আগুন জ্বালাইছেন এই যে দেখেন আমি আগুন জ্বালাইছি কিনা সেটা একটু দেখাচ্ছি আচ্ছা একটু দেখাই দিই দেখেন এই যে আগুন নাকি জ্বলছে ভাইয়া বলতেছে কাগজে তো ধরতেছে ভাই দেখেন আগুন এখানের আগুন দেখেন আর এখানের আগুন দেখেন এই আগুনটা কই থেকে আসলো এই যে এখান থেকে এখন একটু লাইটটা অফ করো প্লিজ এখন দেখেন তো ভাই এই যে এত সুন্দর আগুন জ্বলতেছে ভাই একটা টাইম তিনটা বানার একসাথে জ্বালাতে পারি জ্বালাই দিই দেখেন এটাও জ্বলে গেছে এইটাও কিন্তু জ্বলে গেছে ভাই

একেবারে টর্নেডো বানার এসে পড়বে এই যে আবার একটু জ্বালাই দেখাই হ্যাঁ এই যে দেখছেন দেখেন একেবারে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো জ্বলে গেছে সুন্দরভাবে এসে পড়বে একেবারে লুক জাস্ট ওয়াও এই আগুন জ্বলতেছে এখন দেখেন তো দেখা যাবে এখন কিন্তু দেখা যায় না দুটোটাই কলম জ্বলতেছে এটা অফ এটা অফ এটা অফ করে দিলাম এটা অফ আচ্ছা এটা কি তিন বার্নার এই যে তিন নাম্বার যে বার্নারটা আছে এটাও কিন্তু একেবারে আপডেট করে দেওয়া ভাই বাংলাদেশে সব চুলায় তিন বানারের চুলা এইগুলি দেওয়া থাকে এইগুলি দেওয়া থাকে এইগুলি একেবারে নরমাল চুলা এইগুলির দিন শেষ এইগুলি কি এখন চলে এগুলি এখন চলবে না এখন চলবে যে বানারটা সেই বানারটা কলম গরম সল ও মারি আচ্ছা সিডিয়া একটা নেকটা দাও তো দাও আছে একবারে সলিড ব্রাশ একেবারে সলিড ব্রাশ এই ব্রাশটা আপনি লাইফ টাইম মিনিমামও যদি ইউজ করেন 10 থেকে 15 বছর ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা এমনিতে তো কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে নাকি জি ভাই কোম্পানি থেকে

বললেন দেখেন এই নিচে রাখলাম মাছখানে প্যারা দেই আচ্ছা দেখলেন দেখেন তারপরে বানারে দেই আচ্ছা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার খেলতে থাকেন কোনো সমস্যা নাই পরে সমস্যা নাই যেভাবে খুশি সেভাবে খেলেন আচ্ছা এটা এটা সাইজ তো মনে একটু বড় গ্রানাইটের জি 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 এটা সর্বোচ্চ সাইজ হয়েলো সর্বনিম্ন আগে ছিল হলো আপনার 16 17 আচ্ছা আর এখন করে নি었ছে ভাই 18 সাইজ ভাই 18 সাইজ সাইজ এটা আচ্ছা কিন্তু আরো অনেক মডেল আছে হ্যাঁ এছাড়া 2026 সালে লেটেস্ট লেটেস্ট এখানে যে কোটা রাখছিনা ভাই এগুলো সব হচ্ছে পিতলের বনার সব পিতলে বান খোলা লাগবে না পাক সবগুলি পিতলে বান আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যে আমরা কলম মিয়াকো মানে মনে করতাম কি যে আগের কালের কোয়ালিটি বুঝাই আরে ভাই ওরা এবারকার যেটা নিয়ে আসছে আপনার মাথা নষ্ট আগুন দেখছেন এক কালি না উঠে আচ্ছা কালি উঠবে না এক ফোটা কালি উঠবে না এবং আরেকটা কথা বলি এই যে দিলাম আমি কলম দেখায় দিছি দোনোটা দিলেন এখান দিয়ে আগুনটা জ্বলতেছে যখন দম দিবেন এই চিহ্নটা নিচে নিয়ে যাবেন এটা অফ এটা জ্বলবে আচ্ছা এই যে নবগুলো একটু দেখি ভাই নবগুলা কিসের আরে ভাই নব কিসের মানে ভাই কি কোন খেলেন না খেলেন না

মধ্যে এবং এই গ্রান্টি দিচ্ছে হলো আপনার তিন বছরের এবং এই যে এখানে অনেক মা বোনরা এটা সবাই কমপ্লেন দেয় এটা কমপ্লেন দেয় যে এখানে রাস খেয়ে যায় আচ্ছা ভাই এটা লাইফটা লবণ দিয়ে রাখবেন যদি কখনো রাস খেয়ে যায় চেঞ্জ করে দেব আচ্ছা এটা কিন্তু এসএস এর এসএস এর 304 এসএস এর 304 এসএস এসএস নিচে তলাটা করা হয়েছে গ্যালভেনাইজড শীটের আচ্ছা আর আগুনটা পাবেন এক এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এই একটা আটটা আটটা করে লেয়ার পাবেন আটটা করে লেয়ার পাবেন প্রত্যেকটা করে লেয়ার আটটা করে লেয়ার পাবেন আচ্ছা ওকে ভাই আমরা এক এক করে একটু প্রাইস গুলো বলি সবকিছু আমরা জানিয়ে দিয়েছি দেখেন 100% ব্লু ফ্লেম আর আমি বলবো যে যেহেতু ভাই টাকা পয়সা আপনার আমার কাছে সব মাল মিয়াকর আগের মালও আছে এখন যেহেতু দুই হাজার পঁচিশের আসছে এই জন্য দেখানো আমার ব্যক্তিগতভাবে আমার থেকে না যার মন চায় যদি আপনার দশ বছর হাত না দিতে হয় এই চারটা মডেল এক দুই তিন চার এই পাঁচ পাঁচটা মডেলে চুলা নেন আল্লাহর রহমতে আপনাকে জিনিসে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ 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 বললাম আচ্ছা ওকে তাহলে আমরা এক এক করে একটু প্রাইস গুলো শুনি প্রাইসটা বলি এটা হলো আপনার বলা হয় ঈশের সূর্যমুখী বানার আচ্ছা সূর্যমুখী বানার মধ্যে এটা তিন বানার এটা দুই বানার তিন বানার মধ্যে যে ছোট্ট বানাটা সেটা কলম ঢালাই বানার ছিল আগের গুলি আচ্ছা আমরা দেখিয়ে দিয়েছি হ্যাঁ ঢালাই বানার ছিল এখন কলম সম্পূর্ণ ব্রাশ করে দেওয়া হয়েছে ব্রাশ করে দেওয়া হয়েছে ঠিক আছে এটা যদি নেন যে কোনো শোরুমে যাবেন ওদের 22500 টাকা রেট আচ্ছা কিন্তু এটা ডিসকাউন্ট থাকছে আজকে ও এটা আরেকটা কথা বলি দিই আমার কাছে কম খুব সীমিত প্রোডাক্ট আছে এটা 50 পিস 50 পিস আচ্ছা পিস মাল আছে ওইটাও सेम আপনাদের 40 পিস আর হলো 30 পিস এই কটা মালই আছে ভাইয়া আর 180 পিস মাল আছে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন না যারা না নিতে চাছেন যে আমি পড়ে নেব তারাই ঠকে যাবেন কারণ এই কোয়ালিটি মাল ভাই সত্যি বিশ্বাস করেন ভাই যে কোন শর্মা যাবেন ওদের 22000 25000 টাকা রেট কিন্তু সেখান থেকে ডিসকাউন্ট আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তাইলে এই দুইটা একটা হলো স্টার হ্যাঁ ভাই আকাশে স্টার দেখছি এখন আপনার কিচেন রুমে স্টার এসে পড়বে আচ্ছা

এটা বলা হয় আরাবিয়ান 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 খুব সুন্দর স্কোয়ার জিকের মধ্যে পেন্স মানাটা করা হয়েছে খুব সুন্দর এক ফোঁটা মার ঢোকার চান্স নাইকা যেভাবে খুশি সেভাবে ইউজ করেন 100% ওয়াটারপ্রুফ এবং অটো সেফটি ডিভাইস কলম দেওয়া আছে মালয়েশিয়া লেখা আছে হ্যাঁ ভাই 2025 মানে মালয়েশিয়া আচ্ছা এটা পাঁচ সম্পূর্ণ মালয়েশিয়া সম্পূর্ণ পাঁচ মালয়েশিয়া এই যে অটো সেফটি অন্য অটো সেফটি গুলি নরমাল থাকে একটু থাকে হলো আপনার সিরামিক আর একটু থাকে হলো আপনি পিতল আর এটা করলাম সম্পূর্ণ পিতলের করা পুরোটাই পিতল পিতল এবং এই চুলাগুনি সবচেয়ে গুণ হলো যে এই চুলাটা দিয়ে কোনো দিন আগুন নীল কালার ছাড়া আসবে না আচ্ছা আচ্ছা একেবারে নীল কালার আর এখানে ব্যাকফায়ারের আগুনটা আপনি নির্বিধায় ইউজ করতে পারবেন আচ্ছা এগুলোর প্রাইস কত থাকবে এটা রেগুলার প্রাইস ছিল আপনার 15500 এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনার এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা আচ্ছা আর এই যে ভাই গোলাপ দেখছেন ভাই আই লাভ ইউ জাস্ট আই লাভ ইউ বলবেন আই লাভ ইউটা দিচ্ছি মাত্র যে কোনো শোরুমে যাবেন পনেরো পাঁচশো টাকা এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আপনাকে বারো হাজার পাঁচশো টাকা বারো ভাই ভাবা যায় আচ্ছা এরপরে আসেন এগুলি প্রত্যেকটা গুলো এটা হলো টেন এম এম এটা বারো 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 এম এম আচ্ছা আচ্ছা আর এই যে এসএস এর অনেকে গ্রানাইট পছন্দ করে না ভাই এসএস গুড়ি ওফ জাস্ট ওয়াও দেখেন বার্নার কিন্তু অনেক বড় বড় বিগ ব্যানার ভাই বিগ ব্যানার এটা বানারের দিকে তাকায় থাকবেন এই আগুন দেখেন পাঁচটা লেয়ার আগুন এক দুই তিন চার পাঁচ আসবে এখানে হলো আপনার দুইটা সাতটা লেয়ার আগুন পাবেন সেম প্রসেসিং ফুল কনসেল এক ফোটা মাঠটা ঢোকার ভয় নাই এটা টু বানার এটা হলো থ্রি বানারের মধ্যে থ্রি বানার মধ্যে মানে আপনি চুলা জ্বালাবেন আপনার কিচেন রুমটা তেল কাজটা কিন্তু ই দিয়ে হয়ে যায় কারণ অন্ধকার হয়ে যায় আচ্ছা দেখবেন চিপায় চাপায় দেওয়া আছে হলো কালির ছোবা থাকে লাল আগুনের কারণে এটা কালি কালি ওঠে আর এটা দিয়ে কোনো কালি ওঠার চান্স নাই মা বন্ধের কষ্টের দিন শেষ শেষ এখন যদি আপনারা কিনে নেন মিয়া কো বাংলাদেশ করতে চান তাহলে শান্তিতে থাকতে আপনারা এটা দাম বলেন ভাই হলো আপনি যে কোনো শোরুমে যাবেন এটা রেগুলার প্রাইস হলো আপনার দিচ্ছি মাত্র 13500 টাকা জি ভাই পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি দিতে পারবেন কিছু ঢাকার বাইরে যদি নেন এক থেকে দেড় হাজার টাকা করবেন হ্যাঁ এখানে আরেকটা কথা বলে দিই অনেকে ভাইয়া বলে যে প্রতারিত হচ্ছে ভাই প্রতারিত হচ্ছেন আপনাদের একটু ভুল আছে বেদি আপনাদের একটু

এই তিনটা নাম্বার ইমু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমুতে কল দেন আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে দেখে শুনে আলো ভাই আপনি আদার্স নেন সমস্যা নেই দেখে নেন ওকে তো দর্শক দেখেন যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন